আসসালামু আলাইকুম। একটা ফটোকে ওয়াও লেভেলে নিয়ে যাওয়ার জন্য এডিটিং এর কোনো বিকল্প নেই। আর আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা এডিট টুকটাক পারলেও একটা ফটোকে প্রফেশনালভাবে color grading করতে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনি lightroom অ্যাপটি ইউজ করে যে কোনো ধরনের ফটোতে মাত্র এক ক্লিকেই color grading করে ফেলতে পারবেন। আর সেই কাজটি যেন আপনারা আরও সুন্দরভাবে করতে পারেন সেই জন্য আমি শেয়ার করেছি 150টিরও বেশি প্রিমিয়াম প্রিসেট। আর আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি কিভাবে সেই প্রিসেটগুলো Download করবেন, কিভাবে lightroom প্রিসেটগুলো ইনপুট করবেন এবং কিভাবে আপনার নিজেদের ফটোতে অ্যাপ্লাই করবেন সব কিছু শিখে যাবেন।
Now loading.
আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি আবুল কায়েস আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Kayes Editor. এবার আমাদেরকে দুইটি অ্যাপস এবং একটি ফাইল ডাউনলোড করে নিতে হবে। সেগুলো কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নিই। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন এবং সার্চ বারে লিখবেন জেড আর্কাইভার। তো দেখতে পাচ্ছেন একটি অ্যাপস চলে এসেছে, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর আবারও সার্চ করবেন lightroom. তো দেখতে পাচ্ছেন এই অ্যাপসটিও ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার জন্য এই দুইটি অ্যাপসের লিঙ্কেই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই দুইটি অ্যাপস ডাউনলোড করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। সেখানে গিয়ে একটি লিঙ্ক পাবেন, আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর এরকম আসবে, এখান থেকে এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড করা হয়ে গেছে।
আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো ডাউনলোড করা কমপ্লিট। এবার চলুন দেখে নিই কিভাবে কি করতে হয়।
এবার জেড আর্কাইভার অ্যাপটি ওপেন করুন, ওকেতে ক্লিক করুন, দেন এটিকে অন করে দিয়ে ব্যাকে চলে আসুন। আবার ওকেতে ক্লিক করুন। ডাউনলোড নামক ফোল্ডারটি খুঁজে বের করে ক্লিক করুন। উপরে এই থ্রি লাইনে ক্লিক করে ডেটে ক্লিক করুন। এবার একদম নিচের দিকে চলে আসুন। দেখতে পাচ্ছেন ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যেই ফাইলটি ডাউনলোড করেছিলেন সেই ফাইলটি, এটির উপরে একটি ক্লিক করুন। এবার এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করুন। এবার এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, আর পাসওয়ার্ডটি পাওয়ার জন্য আমার ভিডিওর নিচে একটি কমেন্ট করুন, আমি আপনাকে পাসওয়ার্ডটি লিখে দিয়ে দিব। তারপর সেই পাসওয়ার্ডটি এখানে লিখে হিয়ারে ক্লিক করবেন। পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করা হয়ে গেলে এই অ্যাপস থেকে বেরিয়ে আসুন এবং lightroom অ্যাপটি ওপেন করুন। lightroom অ্যাপটি ওপেন করার পর আপনি যেই ফটোটি এডিট করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করুন। এবার এই ফিল্টার আইকনে ক্লিক করুন। উপরে এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এই নিচে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট প্রিসেট, এখানে ক্লিক করুন। এবার উপরে এই থ্রি লাইনে ক্লিক করুন। ডাউনলোড অপশনটি সিলেক্ট করে ব্যাগে চলে আসুন। এখানে একটি ফাইল দেখতে পাচ্ছেন 180 লেখা, এই ফাইলটির উপর একটি ক্লিক করুন।
উপরে এই থ্রি ডটে ক্লিক করুন, তারপর সিলেক্ট অলে ক্লিক করুন। এবার উপরে এই সিলেক্ট আইকনে ক্লিক করুন। এবার কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এরকম আসবে। আপনাদের এখানে যদি এরকম আসে তাহলে এই আইকনে ক্লিক করবেন, তারপর ইউজে ক্লিক করবেন। এবার আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন এখানে দুইটি ফাইল অ্যাড হয়েছে নতুন। এবার ফটো color grading করার জন্য যে কোনো একটি ফাইলের উপরে ক্লিক করুন। এবার একটা একটা করে সিলেক্ট করে দেখুন কোন কালারটা আপনার কাছে ভালো লাগে। যেই কালারটা আপনার কাছে ভালো লাগবে সেটাই আপনারা সিলেক্ট করে নেবেন। আমি একটু ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি, আপনারা একটু দেখেন কালারগুলো। তো এক এক ফটোতে এক এক রকম ধরনের কালার হবে, সব ফটোতে যে এক ধরনের কালার হবে এরকম না। আর এই প্রিসেটগুলো অ্যাপ্লাই করার পর আপনি যদি একটু কাস্টমাইজ করে নেন তাহলে আরও বেশি সুন্দর হয়ে উঠবে আপনার ফটোটা। তো দেখতে থাকুন ভিডিওটি। ওকে, এবার যেই প্রিসেটটি ভালো লাগবে সেটি সিলেক্ট করে নিচে টিক মার্কে ক্লিক করুন। এবার ফটোটিকে সেভ করার জন্য উপরে শেয়ার আইকনে ক্লিক করুন, সেভ কপি টু ডিভাইসে ক্লিক করুন, তাহলে এই ফটোটি আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। এবার চলুন দেখে নেই অন্য একটা ফটোতে কালারগুলো অ্যাপ্লাই করে কীরকম দেখা যায়। এখন আমি গ্যালারি থেকে Lightroom-এ একটি ফটো ইনপুট করে নিচ্ছি, তারপর সবগুলো প্রিসেট এক এক করে অ্যাপ্লাই করে দেখব যে আসলে কালারগুলো কীরকম আসে। তো ভিডিওটি দেখতে থাকুন আর তাড়াতাড়ি কমেন্ট করুন জিপ ফাইলের পাসওয়ার্ডটি পাওয়ার জন্য। আর আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে পাসওয়ার্ডটি আপনাকে ফ্রিতেই দিয়ে দিলাম। শুনুন, আমি যেটা বলছি সেটাই লিখবেন, আমার চ্যানেলের নাম যেটা আছে সেটাই লিখবেন। শুধু সব কিছু ছোট হাতের হবে, মানে Kayes Editor সবগুলো ছোট হাতের হবে। স্ক্রিনের মধ্যে প্রিসেটগুলোর নামের মধ্যে যেভাবে Kayes Editor লেখা সেভাবেই লিখবেন, তাহলেই দেখবেন ফাইলটি আনলক হয়ে যাবে।
It's not a game, it's a rage thing.
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।